আমায় জান্নাতের আশায় করতে জীবন ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। কোরআন ও সুন্নাহ এর সমন্বয়ে আধুনিক দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান শাহরাস্তি চিশতিয়া হিফজুল কোরআন মাদ্রাসা, নিজ মেহের ঠাকুর বাজার, শাহরাস্তি, চাঁদপুর। শাহরাস্তি চিশতিয়া হিফজুল কোরআন মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে আবাসিকে ছাত্র ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, হিফজ রিভিশন, শুনানি বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন শাহরাস্তি চিশতিয়া হিফজুল কোরআন মাদ্রাসায়, নিজ মেহের ঠাকুরবাজার, শাহরাস্তি, চাঁদপুর।
আলিফ বাতাসা এবি কে তার।
শাহরাস্তি চিশতিয়া হিফজুল কোরআন মাদ্রাসা আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: মাদ্রাসাটি সুন্দর, মনোরম ও নিরিবিলি পরিবেশে অবস্থিত। 24 ঘন্টা দক্ষ ও অভিজ্ঞ শিক্ষকদের পর্যবেক্ষণে নিরাপদ আবাসিক ব্যবস্থা। আদর্শবান ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান। হুফাজুল কোরআন ফাউন্ডেশন কর্তৃক প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা পাঠদান। এতিম ছাত্রদের জন্য মাদ্রাসায় থাকা খাওয়া সহ সকল খরচ সম্পূর্ণ ফ্রি। শাহরাস্তি চিশতিয়া হিফজুল কোরআন মাদ্রাসা এটি দুর্বল ও অমনোযোগী ছাত্রদেরকে সহজভাবে শিক্ষা দেওয়ার একটি সুকৌশলী শিক্ষা প্রতিষ্ঠান। জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করানোর সুব্যবস্থা, সমাপনী পরীক্ষা ও জেনারেল ক্লাসের সুব্যবস্থা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন শাহরাস্তি চিশতিয়া হিফজুল কোরআন মাদ্রাসায়, নিজ মেহের ঠাকুরবাজার, শাহরাস্তি, চাঁদপুর।
হাফেজ হব, আলেম হব, দেরি করো না মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মোবাইল 01620949847 এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।